Breaking news, Shakib Khan Prothom Alo অ্যাওয়ার্ডে অংশগ্রহণ না করায় প্রথমবারের মতো পুরস্কার পেল সুড়ঙ্গ খ্যাত নায়ক আফরান নিশো। সম্প্রতি আজ জমজমাট আয়োজনে হয়েছে মেরিল প্রথম আলো অ্যাওয়ার্ড অনুষ্ঠান। আর সেই অ্যাওয়ার্ড অনুষ্ঠানকে কোনোভাবেই যেন পাত্তাই দিল না শাকিব খান। প্রিয়তমা সিনেমাটির মনোনয়ন দেওয়ার কথা জানতে চাইলে কোনো রকম প্রতিক্রিয়াই দেননি শাকিব। শাকিব খানের এমন কাণ্ড দেখে অবাক মেরিল প্রথম আলো, কারণ তারা কখনো যোগ্যতা হিসেবে অ্যাওয়ার্ড প্রদান করেন না। প্রতিবারই পা ছাটা অযোগ্য লোকদের পুরস্কার দিয়ে থাকে তারা। তাদের এমন কর্মকাণ্ড কোনোভাবেই যেন মানতে পারছেন না সিনেমা প্রেমীরা। একজন লিখেছেন, নিজেদের লোকদের পুরস্কৃত করার জন্য একটা ঘরোয়া আয়োজন করলেই তো পারত প্রথম আলো। সেখানে দর্শক জরিপের নামে ভোটের নাটক করে লোক হাসানোর কোনো দরকারই ছিল না। আরেকজন লিখেছেন, দর্শক জরিপের অজুহাত যদি দেন তাহলে সাকিবের থেকে স্ট্রং ফ্যান বেজ আর কার আছে? সেক্ষেত্রে সাকিবের মানহানির কাজও পুরস্কার ছিনিয়ে আনার যোগ্যতা রাখে। গুটিবাজি এই আলোর পুরস্কার নিয়ে আর কিছুই বলার নেই, পুরাই হতাশ। সো ভিউয়ার্স, মেরিল প্রথম আলো অ্যাওয়ার্ড নিয়ে কিছু বলতে চাইলে বলতে পারেন ভিডিওর নিচের কমেন্ট বক্সে।